ডাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয়ের মূল কারণটা কি? অনেক বিশ্লেষক অনেক কথা বলছেন, অনেক রাজনীতিক অনেক কথা বলছেন। বিএনপির রাজনীতি থেকে এখন এটা মোটামুটি স্টাবলিশই করা হচ্ছে যে ছাত্র শিবিরকে ছাত্রলীগ ভোট দিয়েছে, কিন্তু বিএনপি এখন পর্যন্ত স্পেসিফিক তাদের ভুলগুলো জনগণের কাছে স্বীকার করেনি কিংবা ভুলগুলো তুলে ধরে সেই ভুল যে শুধরাতে হবে সেগুলো তারা বলেনি। বিশ্লেষকরা কি বলছেন? বিভিন্ন বিশ্লেষক বিভিন্ন রকমের কথা বলছেন যে ছাত্র শিবিরের যে এই উত্থান, সেই ছাত্র শিবিরের উত্থানের মূলে কি রয়েছে, ছাত্রদলের পরাজয়ের মূলে কোনটা রয়েছে। বিভিন্ন বিশ্লেষকের বক্তব্য এবং গণমাধ্যমের বক্তব্য নিয়েই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ছাত্রদলের যে ব্যাপক বিশাল পরাজয় এবং ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয় ডাকসু নির্বাচনে, তার কারণ কি, বিশ্লেষকরা কি বলছেন? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। তাদের প্রতিবেদনের শিরোনামে তারা বলছে, ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের কারণ নিয়ে যা বলছেন বিশ্লেষকরা। সেখানেই বলা হচ্ছে যে ৫ আগস্ট পরবর্তী রাজনীতির আকাঙ্ক্ষা অনুধাবনে ব্যর্থতাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের পরাজয়ের অন্যতম কারণ। বিশ্লেষকরা এমনটাই বলছেন। অর্থাৎ ৫ আগস্ট পরবর্তী যে রাজনীতির আকাঙ্ক্ষা, মানুষের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, একটা সুন্দর বাংলাদেশ, একটা অসাধারণ বাংলাদেশ, নৈরাজ্যকর পরিস্থিতি মুক্ত বাংলাদেশ, একটা সুস্থ বাংলাদেশ, সুস্থির বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, মামলাবাজ মুক্ত বাংলাদেশ, জোর জবরদস্তির ঘটনা মুক্ত একটা বাংলাদেশ, সেই বাংলাদেশের বাস্তবতা বিএনপি অনুধাবন করতে পারেনি, এটাই বলছেন সব থেকে বেশি বিশ্লেষকরা। এবং এটা যে একেবারে শতভাগ সত্য, এই সত্য অস্বীকার করার কোনো উপায় নেই। এটা একটা বড় কারণ। আর একটা কারণ যেটা বিএনপির নেতারা বলছেনই যে ছাত্রলীগের ভোট ছাত্র শিবিরে চলে গেছে। এখন এই ব্যাপারটা একেবারে প্রকাশ্য হয়ে গেছে যে ছাত্র লীগের ভোট ছাত্র শিবিরে চলে গেছে, কিন্তু ভোটটা যেন ছাত্র শিবিরে না যায় কিংবা ভোটটা ছাত্র শিবিরে কেন গেল, এই উপলব্ধিটা বিএনপির মধ্যে আদতে হয়েছে কিনা সেটা একটা বড় বিষয়। বিশ্লেষকরা বলছেন, নতুন প্রজন্মের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে পরিবর্তনের অঙ্গীকারই জিতিয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে। সেটা নাটক হোক, অভিনয় হোক কিংবা কৌশল হোক, যে কোনো কৌশলেই হোক, ছাত্র শিবির যেটা করতে পেরেছে সেটা হচ্ছে যে নতুন একটা বয়ান তৈরি করতে পেরেছে, নতুন একটা ন্যারেটিভ তৈরি করতে পেরেছে এবং সেই ন্যারেটিভ দিয়ে তারা বলার চেষ্টা করেছে। যেমন তারা কথায় কথায় নারী স্বাধীনতার, ক্যাম্পাসে নারী স্বাধীনতার কথা বলার চেষ্টা করেছে বারবার, কিন্তু তাদের বিরুদ্ধেই সব থেকে নারীর পোশাক এটা ওটা এগুলো নিয়ে কথা রয়েছে। এমনকি বিজয়ের সময় বিজয়ের যে ঘোষণা, সেই ঘোষণার পরেও সিনেট ভবনে মিছিল হয়েছে হিজাব হিজাব বলে। তার মানে হচ্ছে যে তাদের প্রতি এক ধরনের অবিশ্বাস নারীদের থাকলেও শেষ পর্যন্ত তারা এই ন্যারেটিভ তৈরি করতে সমর্থ হয়েছে যে নারী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের যে যেভাবে চলতে চায় সেই স্বাধীনতাটা তারা মানে তৈরি করবে, এটা ছাত্রদের তারা বিশ্বাস করিয়ে ফেলেছে। পরবর্তীতে বাস্তবতা যাই হোক না কেন, বাস্তবতা হয়তো উল্টে যাবে, কিন্তু বাস্তবতা যাই হোক না কেন এই ন্যারেটিভ তারা স্টাবলিশ করতে পেরেছে। অপরদিকে ছাত্রদল মূলত কোনো ন্যারেটিভ স্টাবলিশ করতে পারেনি। ছাত্রদল শুধুমাত্র শিবিরের বিরোধিতা, শিবিরকে পাকিস্তানি, শিবিরকে রাজাকার, এই মানে জনপ্রিয় যে ব্যাপারগুলো রয়েছে এই জনপ্রিয় ব্যাপারগুলোর মধ্যেই সীমাবদ্ধ থেকেছে। তারা যে ভোটটা করতে হবে নিজেদের পক্ষে এবং নিজেদের ন্যারেটিভ তৈরি করতে হবে, নিজেদের অবস্থান স্পষ্ট করতে হবে ছাত্রছাত্রীদের মধ্যে এবং গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে, তারা যে মানে ছাত্রদের যে অপরাজনীতি সেটা থামাবে, সেটা যে করবে না, এই ব্যাপারটা তারা আসলে এস্টাবলিশ করতে পারেনি। কারণটা খুবই স্পষ্ট, গত এক বছরে তাদের কর্মকাণ্ড কোনোভাবেই প্রমাণ করে না যে সেই কাজগুলো তারা করবে। এই অবিশ্বাসটা ছাত্রছাত্রীদের মধ্যে কাজ করেছে, এটা একটা বড় কারণ। জাতীয় নির্বাচনের আগে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ৮০% বেশি ভোট পড়েছে। এটা শুধু অভূতপূর্বই নয়, আশাব্যঞ্জকও, এমন কথাও ইন্ডিপেন্ডেন্ট বলছে। নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিপুল জয় আর ছাত্রদলের ভরাডুবি নিয়ে নানা রকমের বিশ্লেষণ চলছে। ফলাফল ঘোষণার মধ্যেই ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ এবং স্বতন্ত্র উমামা, তারা দুজনই এই নির্বাচনকে বিতর্কিত এবং পক্ষপাতিত্ব বলে সেটাকে অ্যাভয়েড করেছেন, রায় অ্যাভয়েড করেছেন, প্রত্যাখ্যান করেছেন। সেই ঘটনাও আমরা দেখেছি। নতুন প্রজন্মের শিক্ষার্থীদের মনোভাব বুঝতে না পারা, জুলাই পরবর্তী অবস্থান ও সঠিক পরিকল্পনার অভাব ডাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয়ের কারণ, এমনটা বলছেন বিভিন্ন বিশ্লেষক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মাহবুবুর রহমান তিনি বলেছেন, পরিকল্পনা নিয়ে, প্রার্থী নির্বাচন নিয়ে গত এক বছরে আপনার প্রস্তুতি নিয়ে কতটা প্রস্তুত ছিলেন, আপনার প্রার্থীরা কতটুকু জানে তারা যে নির্বাচন করবে, জুলাইয়ে ক্যাপিটালাইজ করার জন্য পোস্ট জুলাইয়ের যে এক বছর, এটাকে বিবেচনা করা প্রয়োজন ছিল। অর্থাৎ জুলাইয়ের আন্দোলনের পরে আপনি এক বছর কি করেছেন সেটা ছাত্রদের কাছে একটা বড় ফ্যাক্ট। সেই ক্ষেত্রে আপনাদের ব্যাপারে খুব একটা পজিটিভ বার্তা ছাত্রছাত্রীদের কাছে যায়নি। আবার বিশ্লেষকরা এটাও বলছেন যে যারা ছাত্রদলের পক্ষে নির্বাচন করেছে তারা 2 মাস আগেও কি জানতো যে তারা ভিপিজিএস পদে নির্বাচন করবে? তারা কি মেন্টালি প্রিপেয়ার্ড ছিল? ছিল না। এবং এটাও বলা হচ্ছে, বিভিন্ন দিকে আলোচনা হচ্ছে যে এই প্রার্থী নির্বাচনেও ছাত্রদলের মধ্যে বিভিন্ন দ্বিমত ছিল, তারা ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। অর্থাৎ ছাত্রদল স্বতঃস্ফূর্তভাবে সবাই একমত হয়ে প্রার্থী নির্ধারণ করতে পারেনি, যেটা শিবির করতে পেরেছে সেটা ছাত্রদল করতে পারেনি, সেটাও পরাজয়ের একটা বড় কারণ। এবং ভোটের প্রচারে যথেষ্ট প্রভাব বিস্তার করতে না পারার একটা বড় কারণ, সেটাও বিশ্লেষকরা বলছেন। ডাকসু নির্বাচনের ফল জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে এমনটাও কিন্তু বলছেন, যেটা বিএনপির জন্য ভয়াবহ বার্তা যদি জাতীয় নির্বাচনে এর প্রভাবটা পড়ে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজের অধ্যাপক শাহাবুল হক তিনি বলছেন, ডাকসু হচ্ছে জাতীয় নির্বাচনের ব্যারোমিটার। খুবই ইম্পর্টেন্ট কথা কিন্তু তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন, ডাকসু কিন্তু জাতীয় নির্বাচনের ব্যারোমিটার। আর এটা যদি সত্যিই ব্যারোমিটার হয় তাহলে বিএনপির জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে, যেটা অনেকেই হয়তো প্রত্যাশা করেন না। এর মাধ্যমে আগামী নির্বাচনের যে রিফ্লেকশন বা প্রতিফলন হবে সেটাই স্বাভাবিক। এটা অতীতেও হয়েছে এবং সামনের দিনগুলোতেও আমরা দেখব। ছাত্রদল যেটা করেছে যে তারা অতীতের ধারাবাহিকতায় বর্তমান সময়টাকে দেখতে চেয়েছে, তারা সাধারণ শিক্ষার্থীদের রিড করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ছাত্রদল মনে করছে অতীতে যেভাবে রাজনীতি চলেছে সেভাবেই আগামীতে রাজনীতি চলবে। নতুন কোনো ন্যারেটিভ তারা সামনে আনতে পারেনি, নতুন কোনো স্বপ্ন তৈরি করতে পারেনি। এটা তাদের অনেক বড় একটা ব্যর্থতা, সেই কথাও বলছেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চায় দেশবাসী, যা বুঝতে না পারা যে কোনো বড় দলের ব্যর্থতা বলে মনে করছেন এই অধ্যাপক। সেটা একটা বড় ব্যাপার যে গণ অভ্যুত্থান পরবর্তী জনগণের যে চাহিদা, যে কথা আমরা আরেকটা ভিডিওতে বলেছি যে সারা দেশে যে কর্মকাণ্ডের জন্য অভিযোগ আসছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে, সেটা যদি বিএনপি এক বছর আগেই বুঝতে পারত এবং সেই বুঝতে পেরে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করত। বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন কিন্তু বলেছেন যে জামাত যখন বড় বড় প্রতিষ্ঠানে বড় বড় জায়গায় কৌশলে নিজেদের আধিপত্য বিস্তার করেছে এবং সেই সকল প্রতিষ্ঠানকে দখলে নিয়ে ফেলেছে, তখন আমরা লঞ্চঘাট, টেম্পু স্টেশন, এই ঘাট ওই ঘাটে চাঁদাবাজির মহোৎসবে মেতেছি। এটা বিএনপির ভুল এবং বিএনপির এই ভুল থেকে শিক্ষা নিতে হবে। সেটা বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী কয়েকদিন আগেই বলেছেন, যেটা নিয়ে এই ডাকসু নির্বাচনে গতকালকে ফলাফলের পরে সবথেকে বেশি আলোচনা হচ্ছে। এই আলোচনা কতদিন চলবে এবং আলতাফ হোসেনের কথা যদি সত্য হয় এবং বিএনপি যদি তার কথার গুরুত্ব অনুধাবন করতে পারে, তাহলে হয়তো বুঝতে পারবে যে ডাকসু নির্বাচনে ভরাডুবির মূল কারণটা কি এবং এই ভরাডুবি থেকে উত্তরণের উপায়টাই বা কি। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।